ছুটির দিন একটু আরাম আয়েশ করে কাটানোর দিন। ছুটির দিন একটু ভালো মন্দ রান্না করার দিন। ছুটির দিন পরিবারের সাথে কোয়ালিটিপূর্ণ সময় কাটানোর দিন।
ট্রেন গেল, টাটা টাটা দা, টাটা দা, টাটা দা। হ্যাঁ ভালো করে দাও, টাটা দা, দা টাটা দা, টাটা। ট্রেন চলে গেল। তাফসির ট্রেন দেখে অনেক খুশি। ভিডিও করতে করতে দেরি হয়ে গেছে, ট্রেন অলমোস্ট চলে গেছে। আর এইদিকে আসলে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি জমে এপাশে একদম বন্যার মতো অবস্থা।
পানি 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 পানি
এই যে এই বাড়ির চারপাশে পানি, পানিতে একদম চারদিকে ঘিরে গেছে। এই পাশটাতেও পানি জমে গেছে, সবই হচ্ছে বৃষ্টির পানি।
পানি পানি পানি।
এই দেখো বৃষ্টির পানিতে বন্যা হয়ে গেছে। আমাদের এই পাশটাতে একটু নিচু আর একটু হচ্ছে মানে পানি জমে, পানি চলে যাওয়ার মতো কোনো উপায় নাই, এই জন্য এই যে পানি জমে গেছে, পানি জমে একদম বদ্ধ হয়ে গেছে, বদ্ধ জায়গায় পানি জমে গেছে। কি এক অবস্থা। এই যে পাশেও পানি জমে গেছে, সবই বৃষ্টির পানি। হঠাৎ করে কেন যেন ফেনীর কথা মনে হচ্ছে। ফেনীতে আসলে আকস্মিক বন্যার কারণে কিন্তু এত নির্মম একটা অবস্থা হয়েছিল, আর এখানে জাস্ট বৃষ্টিপাতের কারণে এরকম একটা বন্যার মতো অবস্থা হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ছুটির দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের নতুন ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে যেটা অ্যাজ ইউজুয়াল বলে থাকি, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। অলরেডি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন আমি কি রান্নার প্রিপারেশন করতে চলেছি। আমি আজকে খিচুড়ি রান্না করব। গতকাল থেকে ভাবছি যে এত মুষলধারে বৃষ্টি হচ্ছে আর সবাই এত এত খিচুড়ি রান্না করছে, আর সেইখানে আমি যদি খিচুড়ি রান্না না করি তাহলে এই বৃষ্টির অপমান হবে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই, যেহেতু একটু আরাম আয়েশের দিন, ছুটির দিন ছিল, একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। তারপরেও অনেক তাড়াহুড়া করে উঠেছি যে তাপসিরের বাবা ঘুম থেকে ওঠার আগে যেন আমি তাকে সারপ্রাইজটা অ্যাটলিস্ট দিতে পারি, যে খিচুড়ি রান্নাটা করছি সেটা যেন সে ঘুম থেকে উঠে বুঝতে পারে। যার কারণে সকাল সকাল রান্নার রুমে চলে এসেছি এবং স্ট্যান্ডে মোবাইলটা কোনো রকমে রেখে ভাঙা স্ট্যান্ডে আমি ভিডিওটা শুট করার চেষ্টা করেছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা বুঝবে। একটু ভিডিওটা লেন্দি হয়েছে, কিন্তু ইনশাল্লাহ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগাতে পারবো। তো যাই হোক, আমি এখানে খিচুড়ির মধ্যে যা যা উপকরণ সবকিছু দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিলাম, সাদা এলাচ, তারপরে কালো এলাচ, দারুচিনি পাতাটা অবশ্য আমি পরে দিয়েছি, আসলে ভিডিওতে দেওয়া হয়ে ওঠেনি, মনে ছিল না। তারপরে এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, দেন কাঁচা মরিচ কুচি, সবকিছুই আমি এখানে সব উপকরণ দিয়ে দিয়েছি। একটুখানি হলুদের গুঁড়া, যেটা না দিলে আসলে খিচুড়ির তো আসল রংটাই আসবে না, আর দেখতে তো একটুও ভালো লাগবে না, তাই না? তো যাই হোক, এখানে আমি একটু জিরে গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছি। তো একটু আগে পিছে কথাটা আসতে পারে, মানে আমার উপকরণগুলো একটু আগে আগে বলে ফেলেছি, দেখা যাবে সে উপকরণগুলো একটু আমি মানে পরে দিয়েছি। যাই হোক, এটা আপু ভাইয়ারা বুঝবে। এবং ফাইনালি আমি তেলটা ঢেলে দিলাম আর সুন্দর করে আমি ওই যে উত্তরবঙ্গের ভাষায় বলে হচ্ছে লার্কি বলে, জানি না আপনাদের এলাকায় এটাকে কি বলে, কিন্তু আমরা কিন্তু এটাকে লার্কি বলে থাকি। সেইটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে রান্না করতে বা খিচুড়ি এভাবে মাখাতে আমার কেন জানি না বেশ ভালো লাগে। তো এটা আমি সুন্দরভাবে সব মশলা যাতে খিচুড়ির মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়, যার কারণে আমি এটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি আমার কিছু দুষ্টু মিষ্টি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। সেটা হচ্ছে A S blog kitchen I D থেকে আপু একটা সুন্দর কমেন্ট করেছেন। আসলে আপুর নামটা আমি জানি না। আপু তুমি যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ তুমি তোমার নামটা জানাবে। আচ্ছা, আপু যে কমেন্টটা করেছে এবার সেই কমেন্টটা পড়ি। সেটা হচ্ছে আপনাদের আজকের ব্লগটি খুবই ভালো লাগলো, আপনারা খুব সুন্দর করে কথাগুলো বলেন, আমার কাছে ভীষণ ভালো লাগে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আসলে আপু আপনার ভিডিওগুলো আমার কাছে বেশ ভালো লাগে, আমি অনেক মজা নিয়ে ভিডিওগুলো দেখি। যারা যারা এখন আপুর সাথে যুক্ত হননি আমি চাইবো আপুর ভিডিওগুলো দেখবেন, আপু অনেক সুন্দর করে কথা বলে। তো পরে এরপরে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, সেটা হচ্ছে মর্জিনাস ব্লগ আইডি থেকে আপু সুন্দর একটা কমেন্ট করেছেন। আপু বলেছেন খুব সুন্দর হয়েছে ভিডিও আপু, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তোমাদেরকে কমেন্ট করতে চাইলে আমি কি ভাইয়া বলবো না আপু বলবো, আমি মাথা ফুলে যাই, পাগল হয়ে যায়, বুঝি না কি করব। আসলে আপু তুমি আপু বলতে পারো, ভাইয়া বলতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু বেশিরভাগ কমেন্টের রিপ্লাই কিন্তু তোমার আপুই দেয় এবং আপুই কমেন্টগুলো পড়ে থাকে। কারণ ভাইয়া তো সে জবে যায়, সে তার তো আর কমেন্ট পড়ার বা ওইভাবে রিপ্লাই দেওয়ার সুযোগ হয়ে ওঠে না, তাই কমেন্টগুলো সব আমি পড়ি। তো যাই হোক, তুমি আপুও বলতে পারো ভাইয়া বলতে পারো, কোনো ব্যাপার না আপু। আর এই ফাঁকে এই তো আমি খিচুড়িটা সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার একটু পানি দিয়ে দিলাম। আর রাইস কুকার এবার আমি সুন্দর মতো বসিয়ে দিলাম, সুইচটা অন করলাম, কিন্তু এবার আপু ভিজা হাতে দেয়নি। নানান ব্যঞ্জন আইডি থেকে আপু আমাকে সতর্কতামূলক একটা কমেন্ট করেছিলেন যে আপু কোনোভাবেই ভেজা হাতে সুইচ সুইচ অন করবা না। তো যাই হোক, আপুর কথাটা মাথায় রেখেই কিন্তু আমি এবার সুইচটা ভেজা হাতে অন করিনি। আর রাইস কুকারে কিন্তু অনেক কম সময়ে ঝটপট খিচুড়ি রান্না করা যায়। এর আগে আমি বহুবার রাইস কুকারে খিচুড়ি রান্না করেছি এবং অনেক কম সময়ে খিচুড়ি রান্না হয় এবং খিচুড়িটা অনেক ইয়াম্মি হয়, ঝটপট ভাবে আর কি রান্নাটা করা যায়। আর এই তো এদিকে বিশাল একটা মাছ ভিজিয়ে রেখেছি। আসলে এত বড় মাছ তো আমি কাটতে পারবো না, খালা যখন আসবে তখন কাটবে, তাই আর সকাল সকাল মাছটা আমি ভিজিয়ে রেখেছি দুপুরে রান্নার জন্য। তো এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে আছেন জানি না, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আসবেন। আর অনেকেই ভিডিওর নিচে এসে কমেন্ট করে বন্ধু করে নিলাম, আমার পরিবারে কখন আসবেন। এই কথাগুলো না এর আগের ভিডিওগুলোতে আমি বারবার করে বলেছিলাম যে আপু এবং ভাইয়ারা প্লিজ এ ধরনের কমেন্ট ভিডিওর নিচে এসে করবেন না, এটা নাকি স্পাম কমেন্ট বলে, কিন্তু তারপরেও কেন জানি না আমার আপু ভাইয়ারা বোঝে না, তারা ঘুরে ফিরে এসে সে ভিডিওর নিচে সেম কমেন্ট করে। যদি তারা কমিউনিটিতে কমেন্ট করে তাহলে তাদেরকে খুঁজে পেতেও সুবিধা হয় এবং তাদের পরিবারে আর কি সদস্য করে নেওয়া যায়। আমরা তো বলি নাই যে তাদেরকে বন্ধু করে নিব না, কিন্তু এই ধরনের কমেন্ট তারা সবসময়ের জন্য করে থাকে। তো আজকে ভিডিওর মাধ্যমে আবারও বলে দিলাম যে আপু ভাইয়ারা প্লিজ ভিডিওর নিচে না এসে কমিউনিটিতে ছোট্ট করে একটা হাই হ্যালো বলে যাবেন, তাহলেই বুঝে যাবো ইনশাল্লাহ। আর খিচুড়ি রান্না করব, তাতে ভর্তা থাকবে না তা তো হতে পারে না। আমার কাছে খিচুড়ি মানেই আলু ভর্তা। আলু ভর্তা দিয়ে খিচুড়ির আমার কাছে এত বেশি ইয়াম্মি লাগে বলে বোঝাতে পারবো না। আর শুকনা মরিচ দিয়ে ভর্তা খেতে আমার সব সময়ের জন্য অনেক বেশি ভালো লাগে। এদিকে ভর্তা করতে থাকি, অন্যদিকে আরেকটা আমার আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে বিএন কিচেন আইডি থেকে। আপুর নামটাও আমি জানি না, আসলে কি আর বলবো, সংক্ষিপ্ত নাম থাকলে যা হয় আর কি। আপু যদি তুমি আজকের ভিডিওটি দেখে থাকো, তোমাকেও বলছি আপু প্লিজ তুমি তোমার নামটা একটু বলে দিবে, আসলে নাম জানা থাকলে একটু কমেন্টে বলতে সুবিধা হয়। তো আপু কমেন্ট করেছেন যে আপনাদের দুজনের কথাগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, বারান্দার দৃশ্যটা দেখলে মন ভরে যায়, আপু আমাদেরকেও একটু সাপোর্ট করো। ইনশাল্লাহ আপু অবশ্যই, কেন করব না, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আমরা যদি সবাই সবার পাশে না থাকি তাহলে তো আমাদের পথ চলাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই আমরা চেষ্টা করব সবাইকে অনেকটা সাপোর্ট করার। আমি তো আমার যথাসাধ্য অনুযায়ী চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার। সারাদিন এত এত ভিডিও সবার দেখি, আসলে বলে বোঝাতে পারবো না। চেষ্টা করি সবাইকে ফুল ওয়াচটুকু দেওয়ার। অনেকে হয়তো মাইন্ড করে যে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতে পারি না, কিন্তু তাদেরকে এটাও বুঝতে হবে যে কেন করতে পারি না। আসলে সারাদিনে এত ভিডিও দেখতে হয় এবং ছোট বাচ্চা, তারপরে সংসারের কাজকর্ম সবকিছু মিলিয়ে তো এত বড় বা সুন্দর করে কমেন্ট করতে পারি না। কিন্তু আমি যদি কমেন্ট করি তাহলে অবশ্যই আপনারা বুঝে যাবেন যে আমি ভিডিওটি ইনশাল্লাহ পুরো ফুল ওয়াচটুকু দিয়ে এসেছি, যার ভিডিও দেখি না কেন। কিন্তু আমি বলবো যে আমি আমরা যাদের ভিডিও দেখি, এত এত ভিডিও দেখি, সে পরিমাণ আমাদের ভিউজ হয় না। আমাদের ভিউজের পরিমাণটা আরো বেশি হওয়া দরকার, যতটুকু আমরা সাপোর্ট করি বা যতটুকু আমরা অন্যের ভিডিও দেখি। জানি না কেন এরকমটা হচ্ছে, এটা আসলে আমার কাছে খুবই আফসোস লাগে যে এত সাপোর্ট করার পরও ভিউজ এত কমে যাচ্ছে। তো যাই হোক, তাফসির অনেক বেশি কান্নাকাটি করছে, হয়তো সাইড থেকে আপনারা সাউন্ড শুনবেন। আর আপনাদের সাথে বক বক করতে করতে ডিম ভাজির অংশটা আসলে চলে গিয়েছে। তো ডিম ভাজিটা কিন্তু আমার জামাই করেছে, যদি সেটা না বলি সে কিন্তু মাইন্ড করবে, সে বলবে যে আমি ডিম ভাজি করলাম সেটা তো তুমি একবারও ভিডিওতে বললে না। আসলে সে অনেক মজা করে ডিম ভাজি করে, যার কারণে আমি তাকে কোনো কিছু হলে বলি যে ডিম ভাজির দায়িত্বটা কিন্তু তোমার, তুমি ডিম ভাজি করবে। জানি না আমাদের এই ছোট্ট আয়োজনটি আপনাদের কাছে কেমন লাগলো। ছুটির দিনে, বিশেষ দিনে আর এইরকম বৃষ্টিময় দিনে ঝটপট রাইস কুকারে খিচুড়ি রান্না করলাম এবং সাথে আলু ভর্তা আর ডিম ভাজি ছিল, একটু আচার ছিল যেটা আসলে ভিডিওতে শুট করা হয়নি। দেন লেবু আর আমি একটু পেঁয়াজ দিয়ে খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। আমাদের এই ছোট্ট আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।